আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলুন আগে একটা সময় টিভির ভিডিও ক্লিপ দেখে আসি।
তরুণরা যুক্ত হয়েছে, খ্রিস্টান হয়েছে এই।
যাই হোক, ভিডিওটা তো আপনারা দেখছেন। ভাই, একটা কথা বলুন তো, এই জীবন রেখে কি লাভ? এই চাকরি করে কি লাভ? আমি তো একজন মানুষ, আপনি তো একজন মানুষ। এই যে সময় টিভির এই সাংবাদিককে মানুষ থাপড়াচ্ছে, মানে লজ্জা থাকা দরকার। ছেড়ে দেন আপনার এইসব জব, যেই জব মানুষের কল্যাণে আসবে না, যেখানে আপনার সম্মান নেই, সেই জব করা থেকে না করাটা সবচাইতে শ্রেয়। তাই আমি বলবো, এখনো সময় আছে, আপনারা আপনাদের জায়গা থেকে সরে যান, আপনাদের জায়গাটা পরিবর্তন করুন, মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষের ইচ্ছা শক্তিকে ভালোবাসতে শিখেন, দেশকে ভালোবাসতে শিখেন, তাহলে দেখবেন আপনি সম্মান পাবেন। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে যমুনা টেলিভিশনের যে সাংবাদিক, তাকে ছাত্র জনতা মাথায় তুলে রাখছে, আর এইখানে এই সময় টিভির সাংবাদিক ভাইকে মানুষ থাপড়াচ্ছে। সি, মানে কি বলবো, আমার মুখে দিয়ে কথা আসতেছে না। আপনারা এখনো সময় আছে, শেষ ওয়ার্নিং দিচ্ছি, মানুষের কল্যাণে কাজ করুন, দেশকে ভালোবাসতে শিখেন, মানুষ আপনাদেরকে ভালোবাসবে, আপনাদেরকে সম্মান করবে। টাকা দিয়ে সম্মান কেনা যায় না। আপনি যে চাকরি করে টাকা ইনকাম করতেছেন, আপনার টাকা কি হবে, কি হবে এই টাকা দিয়ে, যেখানে আপনার সম্মান নেই? পরিবর্তন হন, মানুষকে ভালোবাসুন, দেখবেন আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে।